হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর এই যে আজও সকাল থেকেই ব্লগটা শুরু করছি। সকাল সকাল এই যে মেয়ে বানিয়ে দিয়েছে পরোটা, এটা হচ্ছে পেঁপের পরোটা। পেঁপেটাকে গ্রেট করে নিয়ে পুর বানিয়ে তারপরে পরোটা বানিয়েছে। হ্যাঁ, আর এসব পেঁপে আমার জন্যই বিশেষ করে রান্না করছে ও। আর এই যে হালকা করে একটু করে দিয়েছে আর কি। আর এই যে আমি এদিকে ডাল ভাত সমস্ত বসিয়ে দিয়েছি, আর একটা সবজি বসিয়ে দিয়েছি, লাউ ডাঁটা দিয়ে কাঁচকলা দিয়ে আলু দিয়ে। হ্যাঁ, আমাদের রিক্স শোনার জন্য অ্যাকচুয়ালি হচ্ছে, আর আমরাও খেয়ে নেবো। এটা একটু কম তেল মশলা দিয়ে হচ্ছে। আর এদিকে মেয়ে চলে গেল বাজারে। আজকে ওর ওই 11টা 11:30 থেকে মোটামুটি ডিউটি আছে। তো ওই যে আর সবজিপাতিগুলি এখানেই কিনে আমি ধুয়ে রেখে দিয়েছি। আর ও চিকেনটা আনতে গেছিলো, চিকেন আনতে গেছিলো। আর এদিকে হচ্ছে এই গ্রসারি দোকানে গেছিলো একটু জিনিসপত্র আনতে। ও একটু সময় পেলেই মোটামুটি জিনিসপত্রগুলি নিয়ে চলে আসে, কারণ কি কখন আবার সুযোগ পাবে না পাবে সেই জন্য। আর সব কিছু শেষ হয়নি, এই যে পনির নিয়ে এসছে, আবার নারকেল পেয়েছে, দুটো নারকেলও নিয়ে এসছে। আর এদিকে এই মশলাপত্র, গোটা জিরে গোটা ধনে, এগুলো আমি আনতে বলেছিলাম। ময়দা, তারপরে নুন, বেসন, আতপ চাল, হ্যাঁ, এসব সমস্ত জিনিস আর কি, যা যা লাগে যেগুলো, সমস্ত হলুদ গুঁড়ো সমস্ত নিয়ে এসছে। আর এদিকে সসটাও ফুরিয়ে গেছিলো, সসটা নিয়ে এসছে। আর এগুলো এখনও মোটামুটি সমস্ত গুছিয়ে রাখবে আর কি। সমস্ত ব্যাগ থেকে এখন বার করেছে, এখন একটু পর গুছিয়ে রেখে দেবে। আর এদিকে আমি চিকেনের ব্রেস্ট পিস আর মেটে এনেছিলো কতগুলো, ওগুলো ভালো করে একটু নুন হলুদ দিয়ে ভেজে দিচ্ছি। রিক্স শোনার জন্য আমাদের খাবে, আর আমরাও খাবো আর কি, অল্প স্বল্প। আর এই যে আমাদের সোনামণিকে খাওয়ানো চলছে এখন। হ্যাঁ, মেয়ে তাড়াতাড়ি স্নান করে খাইয়ে দিয়ে তারপরে ডিউটিতে যাবে। তো আর আমি ভাত ওকে খাওয়াতে পারি না, একদম একদম খেতে চায় না ভাত আমার কাছে। হ্যাঁ, অন্য জিনিসগুলি খায় কিন্তু ভাত খায় না একদম, ওই জন্য ভাতটা খাইয়ে দেওয়ার চেষ্টা করে আর কি। আর এই যে সন্ধেবেলায় মোমো বানাবে মেয়ে প্ল্যান করেছে, সেই জন্য আমি ওকে ময়দাটা মেখে দিচ্ছি। ময়দাটাকে আমি ভালো মাখি, তো সেই জন্য 2 চামচ তেল, সাদা তেল আর একটু নুন দিয়ে আমি ওই 300 মতো ময়দা আছে আর কি, তো ময়দাটা আমি মেখে দিচ্ছি ভালো করে। ময়দাটা কিন্তু খুব একটা নরম করা যাবে না, হ্যাঁ নরম করা যাবে না, একটু মোটামুটি ঠিকঠাক করেই মাখতে হবে, তা না হলে কিন্তু মোমোটা বানাতে অসুবিধা হবে। তারপরে এই যে ভালো করে মেখে নিয়ে তারপরে এটাকে চাপা দিয়ে রেখে দিতে হবে 1 ঘন্টা মতো, একটু সেট হবে এটা একটু, হ্যাঁ, কারণ কি একটু রেস্টে রেখে দিতে হবে 1 ঘন্টা মতো। আর তারপরে এই যে চাটনিটা বানিয়ে নিচ্ছে মেয়ে, এই যে টমেটো আর শুকনো লঙ্কা আর এদিকে রসুন দিয়ে, হ্যাঁ, সেদ্ধ দিয়ে দিয়েছে। তারপরে এগুলোকে মিক্সিং জারে ভালো করে পেস্ট করে নিয়ে তারপরে তেল আর নুন দিয়ে একটুখানি মানে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না এটা একটু ঘন হয়। হ্যাঁ, তো আর এটাকে এইভাবেও বানিয়ে নিচ্ছে। এটা হচ্ছে মোমোর চাটনি বানাচ্ছে আর কি। এবারে ওই সব এগুলো মানে ইউটিউব দেখে ওই মোমোটা বানায়। মোমো আমি কখনো মানে আমি নিজে শেপ দিতেও জানি না, আমি বানাতেও পারি না। হ্যাঁ, তো আমি ওকে মোটামুটি এগুলো রেডি করে দিচ্ছি। আর এই যে চিকেনের পুরটার জন্য চিকেন, পেঁয়াজ কুচি, আদাটাকে গ্রেট করে দিয়েছি, আর এদিকে কাঁচা লঙ্কা কুচি, আর গোলমরিচের গুঁড়ো 1 চামচ, আর ভিনিগার 1 চামচ, আর দিয়ে দিচ্ছি একটু সয়া সস, অল্প করে সয়া সস দিয়ে, আর নুন দিতে হবে আন্দাজ মতো, আর হচ্ছে সাদা তেল দিতে হবে খুবই কম, যেহেতু এটা একটা হেলদি খাবার, তো এটাতে তেলটা একটু সব কিছুতেই কম হবে, কম লাগবে আর কি। তো এটা এই যে ভালো করে পেঁয়াজগুলিকে ভালো করে মেখে দিচ্ছি, যাতে পেঁয়াজটা ছোটো করেই কাটা আছে, কিন্তু তবুও একটু মাখিয়ে দিলে কী হবে, একদম মানে মিশে যাবে আর কি। পুরটার সাথে একদম চিকেনের সাথে একদম ভালো করে এটা নরম হয়ে যাবে, একদম মিশে যাবে। তাহলে এরকমভাবে এটা পুরটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে এই যে ময়দা যেটা রেস্টে রেখে দিয়েছিলাম মেখে, সেটা মোটামুটি এখন হয়ে গেছে, 1 ঘন্টা পেরিয়েই গেছে। তো এটার থেকে ছোটো ছোটো লেচি কেটে নিতে হবে, ওই লুচির যেরকম লেচি কাটে না, সেরকম লেচিগুলি কেটে নিতে হবে। আর এদিকে জল বসিয়ে দিয়েছে মোমো মেকারে। আর এদিকে এই যে লুচির মতো এগুলো ছোটো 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 গোলা করে দিয়েছি আমি। এইবারে মেয়ে বানাবে এবারে। হ্যাঁ, আমি এইসব মোমো টোমোর ব্যাপারে খুব একটা মানে ইন্টারেস্টেড নই আর কি। আর ওই বানায় মোমোটা, ওই বানায় পাতলা করে লুচিটাকে বেলে নিয়ে, লুচির মতো বেলে নিয়ে তারপরে সাইডে সাইডে জল দিয়ে, আর এই যে মাঝখানে পুরটা দিয়ে আর ভাঁজ করে করে এই যে মোমোর শেপটা দিচ্ছে আর কি।
এই যে এইভাবে সবগুলো বানাচ্ছে। আর অ্যাকচুয়ালি আমাদের সময় এসব মোমো সেইভাবে তো মানে পাওয়া যেত না, আর আমরা সেইভাবে দেখিও নি। এবারে ওই জন্য মোমোর টেস্টটাও তখন জানতাম না। পরে দেখি ছেলেমেয়েরা সব রেস্টুরেন্ট থেকে অর্ডার করে, হ্যাঁ, তো তারপরে এক পিস দু পিস তখন খেতাম। তো সেইভাবে যে খুব ভালো লেগেছে সেরকম না আমার, তবে ওই মেয়ে বানায় তখন এক দু পিস খাই আর কি। আর ও বাড়িতে বানানো জিনিস তো, এবারে সেটা একটু অন্যরকম খেতে লাগে আর কি। আর এইভাবে এই যে সবগুলি বানিয়ে নিচ্ছে। আর আর এই যে এগুলি হয়ে গেছে। এবারে যে মোমো মেকারের যে পাত্রটা, হ্যাঁ, সেটাতে তেল মাখিয়ে তারপরে ওগুলো দিয়ে মোমোগুলো দিয়ে দিচ্ছে। তো এটা 7টারই ক্যাপাসিটি, তো এই 7টাই ও বানিয়েছে। 7টা বানিয়ে তারপরে এই যে জলটা ফুটে উঠেছে, তারপরে বসিয়ে দিল। আর চাপা দিয়ে মোটামুটি ওই 7 মিনিট, 5 থেকে 7 মিনিট মতো হলেই হয়ে যাবে। তারপরে এই যে দেখো, এখন আবার উল্টে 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 দিচ্ছে, বলছে এক পিঠটা হয়ে গেছে তো আরেক পিঠটা একটু উল্টে দিলে ওটা ভালো হয়।
দিয়ে ওইসব ইউটিউব দেখে বানায় আর কি। আমি কখনো মোমোর ব্যাপারে খুব একটা ইন্টারেস্টেড আমি কোনোদিনই নই। আর এই যে উল্টে উল্টে দিচ্ছে। তারপরে এই যে এগুলো হয়েই গেছে। এবারে এগুলো তুলে নিতে হবে। আর দেখো এগুলো সুন্দর উঠে গেল। আর ফুলেওছে আর ভীষণ সফটও হয়েছে। হ্যাঁ মানে তবে হ্যাঁ এগুলো কিন্তু গরম গরমই কিন্তু খেতে হবে, গরম গরম খেলেই তো এগুলোর টেস্ট বেশি হয়। হ্যাঁ, আর এভাবে এই যে আরও আর একবার এগুলো একবার হয়ে গেছে, এবারে আরেকবার এগুলো দিয়ে দিচ্ছে। দিয়ে তারপরে সেগুলোও একই রকমভাবে বানিয়ে নিয়েছে। আর বাড়িতে বানানো জিনিসের একটু আলাদা রকম তো সব কিছুরই টেস্ট আছেই। যে কোনো জিনিসই বলো, আর বাড়িতে বানাতে পারলে তো খুবই ভালো, তবে সবসময় তো মানে সময় করাটা যায় না। তবে এগুলি মনে হয় খুব বেশি মানে সময় লাগে না। হ্যাঁ, এখন দেখো রুটি পরোটা এসব খাবার তো বানাতে হয়, তো তার জায়গায় যদি এগুলো বানানো যায় তাহলে খুবই ভালো, কিন্তু হেলদিও। আর যারা পছন্দ করে তাদের জন্য তো খুবই ভালো। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, দোকানে না কিনে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর ভালো যদি লাগে আজকের ব্লগটা তাহলে একটা লাইক দিয়ে দিও। আর সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরেকটি নতুন ব্লগে। বাই।